What's up guys, welcome back to my new blog. আমি বর্তমানে রয়েছি ঢাকা ধানমন্ডি দুইয়ে, আর আমি যাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম সবচেয়ে বড় আউটলেট। আর এটি হচ্ছে বাংলাদেশে এই প্রথম যে এত বড় তাদের নিজস্ব ব্র্যান্ডের শোরুম। আমি এইমাত্র ঢুকেছি, আর ঢুকার সাথে সাথে তাদের অথেন্টিক ক্রিম এবং ফেসের বিভিন্ন ধরনের মাসাজের সেকশন রয়েছে। আর এই পাশে মাটি দিয়ে তৈরি করা বিভিন্ন জিনিস দিয়ে দেওয়ালটি সাজিয়েছে। আর আমি এত সুন্দর আজ পর্যন্ত এত বড় আউটলেট আজ পর্যন্ত কোথাও দেখিনি। কোথাও বলতে বাংলাদেশে এই প্রথম আমি এটাই দেখেছি। আর এখানের মধ্যে রয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গার বিভিন্ন রকমের হাতের তৈরি এবং উন্নত মানের জিনিসপত্র যেখানে পাওয়া যায়। উপরের দেওয়ালটা অনেক সুন্দর ছিল। আর এইদিকে রয়েছে ক্যাশ কাউন্টার, আর এই পাশে রয়েছে মেয়েদের শাড়ি সেকশন। আর এখানে এক লাখ টাকার উপরে কিন্তু শাড়ি পাওয়া যায়, যেগুলো হচ্ছে একদম হাতে তৈরি, হাতের তৈরি, যেগুলো হচ্ছে প্রায় দুই থেকে তিন মাস সময় লাগে একটা শাড়ি তৈরি করতে। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শাড়ি রয়েছে এখানে। কিছু আসলে বলার নেই, অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস একটা শোরুম এটা। আর দেখতে পাচ্ছি এদিকে হচ্ছে জুতা এবং ব্যাগের সেকশন রয়েছে। আর এখানেও রয়েছে অনেক রকমের সুন্দর সুন্দর বাহারি ডিজাইনের শাড়ি। আর এখানে থ্রি পিসও রয়েছে দেখতে পাচ্ছি। আর আমি যেটার কথা বলেছিলাম এটা হচ্ছে সেই ওয়াল পেনটা। আর দেখতে পাচ্ছেন একদম অনেক সুন্দর, একদম হাতের তৈরি করা ওয়াল পেন। আর এখানে গাছগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো হচ্ছে একদম রিয়েল মনে হচ্ছে, এগুলো কিন্তু আর্টিফিশিয়ালি গাছ। আর এই পাশে রয়েছে দেখতে পাচ্ছি থ্রি পিসগুলো কিন্তু অনেক গর্জিয়াস আর অনেক সুন্দর ছিল। আর কাপড়গুলো কিন্তু অনেক উন্নত মানের কাপড়। আর এই পাশেও রয়েছে থ্রি পিসের সেকশন। আর থ্রি পিসগুলো গাইস আসলে অনেক সুন্দর, অনেক ডিজাইনের থ্রি পিস রয়েছে, যেগুলো আসলে আসলে অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, অনেক বিউটিফুল ছিল। এখন আমরা চলে যাচ্ছি একদম উপরে। আর উপরে দেখতে পাচ্ছি আরেকটা গাছ রয়েছে, যেটা হচ্ছে একদম আর্টিফিশিয়ালি, একদম নিচেও ছিল উপরেও ছিল। আর দেখতেই পাচ্ছেন গাইস আসলে অনেক সুন্দর। আর এই পাশে দেখতে পাচ্ছি কিড জোন। আর দেখতে পাচ্ছেন বাচ্চারা অনেক সুন্দর খেলছে। আর এটা হচ্ছে আসলে অনেক সুন্দর একটা ফ্যাসিলিটিস, যেটা হচ্ছে একদম বাচ্চারা একদম নির্দ্বিধায় এখানে খেলতে পারবে, আর মারা একদম শান্তিতে শপিং করতে পারবে। আসলে পুরো আউটলেটটা ঘুরে যা বুঝতে পারলাম, বাংলাদেশে এটাই আসলে most of beautiful shopping mall বলা যায়। এবং শপিং না, যেটা বা শপিং বললেই চলে, একটা শপিং মল, পুরো একটা শপিং মল, যেখানে আসলে সব কিছু পাওয়া যায়। অ্যাক্সেসরিজ, পাঞ্জাবি, একদম ছেলেদের মেয়েদের সব কিছু এ টু জেড সব কিছু পাওয়া যায়। আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর আর অনেক ক্রাউড রয়েছে।
আবার এদিকেও দেখতে পাচ্ছি আর্টিফিশিয়াল এবং অরিজিনাল যেগুলো টি, যেগুলো বাসা সাজানোর জন্য কাজে লাগে, সেই ট্রিগুলো কিন্তু এখানে বিক্রি করছে। আর এটা হচ্ছে ম্যানের সেকশন, পুরোটা হচ্ছে ছেলেদের সেকশন। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের পাঞ্জাবি আর টি শার্ট, শার্ট, বিভিন্ন ধরনের accessories, money bag, purse, wallet সব কিছু কিন্তু এখানে প্রাইস পাওয়া যাচ্ছে। আর দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর সুন্দর ডিনার সেট, তারপর হচ্ছে মাটির জিনিস, আর হচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর অ্যাক্সেসরি যেগুলো হচ্ছে বাসা সাজানোর কাজে লাগে সেগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে বেডশিট হতে নিয়ে ব্যাটের কভার, ওয়াল পেন্ট, ওয়াল প্রিন্ট সব কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এ টু জেড কিন্তু এখানে সব কিছু কিন্তু এই শোরুমে কিন্তু পাওয়া যাচ্ছে। আর এই পাশেও দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের সোফা, যে বালিশগুলো রাখে ছোট ছোট সেগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আমার কিন্তু ইচ্ছা করছে সব কিছু কিন্তু এখান থেকে উঠিয়ে নিয়ে চলে যায় বাসায়। গাইস আসলে ভীষণ সুন্দর। আর আমি কি নিয়েছি সে যদি কেউ বলতে পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন। আজকের পর্যন্ত এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, বাই।